আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয়, সবাই জানেন যে Hm online technology সম্পর্কে আপনারা সবাই জানেন এবং Hm online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির নিয়োগ এবং ফলাফল এবং নির্দিষ্ট রিপোর্ট অনুযায়ী সব পেয়ে যাবেন। তাই আপনারা যাইতে দেরি না করে এখনই Hm online টেকনোলজিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনারা সবাই জানেন Hm online technology সবসময় চাকরির খবর দিয়ে থাকে, 100% ভেরিফিকেশন করা। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2024-25 সালে। যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে Hm online technology এবং যমুনা গ্রুপের নিজস্ব অনলাইন প্রতিষ্ঠানে। তাই আপনারা দেরি না করে গ্রুপের নাম যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 30শে ডিসেম্বর নিয়োগ প্রকাশ করেছে এবং নিয়োগ লাস্ট ডেট হলো 15ই জানুয়ারি 2024-25 সালে। তাই আপনারা দেরি না করে এখনই যমুনা গ্রুপের প্রতিষ্ঠানের একটি নাম করা স্বনামধন্য কোম্পানি, যেখানে আপনারা সমস্ত ইলেকট্রিক্যাল জিনিস থেকে শুরু করে একটা শিল্প প্রতিষ্ঠানের ব্যবহারের সব ধরনের জিনিস পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আপনারা Hm online টেকনোলজির পুরোপুরি ভিডিওটি দেখুন। তাই আপনারা জানেন যে যমুনা পেপারস মিলে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার পদ্ধতি। আবেদনের ঠিকানা যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোড। তাই আর দেরি না করে এখন আপনারা জানেন যে যমুনা গ্রুপে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং injection, screen printing, gasket, TV and HA বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। তাই আপনারা দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরির জন্য। তাই সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন যে যমুনা গ্রুপের নিয়োগ প্রকাশ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয়, সবাই জানেন যে Hm online technology সম্পর্কে আপনারা সবাই জানেন এবং Hm online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির নিয়োগ এবং ফলাফল এবং নির্দিষ্ট রিপোর্ট অনুযায়ী সব পেয়ে যাবেন। তাই আপনারা যাইতে দেরি না করে এখনই Hm online টেকনোলজিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনারা সবাই জানেন Hm online technology সবসময় চাকরির খবর দিয়ে থাকে, 100% ভেরিফিকেশন করা। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2024-25 সালে। যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে Hm online technology এবং যমুনা গ্রুপের নিজস্ব অনলাইন প্রতিষ্ঠানে। তাই আপনারা দেরি না করে গ্রুপের নাম যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 30শে ডিসেম্বর নিয়োগ প্রকাশ করেছে এবং নিয়োগ লাস্ট ডেট হলো ১৫ই জানুয়ারি ২০২৪-২৫ সালে। তাই আপনারা দেরি না করে এখনই যমুনা গ্রুপের প্রতিষ্ঠানের একটি নামকরা স্বনামধন্য কোম্পানি, যেখানে আপনারা সমস্ত ইলেকট্রিক্যাল জিনিস থেকে শুরু করে একটা শিল্প প্রতিষ্ঠানের ব্যবহারের সব ধরনের জিনিস পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আপনারা Hm online technology র পুরোপুরি ভিডিওটি দেখুন। তাই আপনারা জানেন যে যমুনা পেপারস মিলে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার পদ্ধতি। আবেদনের ঠিকানা যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোড। তাই আর দেরি না করে এখন আপনারা জানেন যে যমুনা গ্রুপে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং injection, screen printing, gasket, TV and HA বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। তাই আপনারা দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরির জন্য। তাই সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন যে যমুনা গ্রুপের নিয়োগ প্রকাশ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।